আল্লাহ, সবাইরে বাঁচাও। মাগো, তুমি কই? ও মা, আল্লাহ, সবাইরে বাঁচাও। ও আল্লাহ, সবাইরে বাঁচাও।
জাহাজ দুর্ঘটনা এমনই এক দুর্ঘটনা, যেই দুর্ঘটনায় বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। মাঝ সমুদ্রে জাহাজ ডুবে প্রাণ হারালে মৃত ব্যক্তিদের শেষ কার্য করার জন্য লাশটাও খুঁজে পাওয়া যায় না। আর এজন্যই জাহাজ দুর্ঘটনাকে মানা হয় দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর দুর্ঘটনা। আজ আপনাদেরকে দেখাবো মাঝ সমুদ্রে জাহাজ ডুবির এমন কয়েকটি ঘটনা, যেগুলো দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। চলুন শুরু করা যাক। সুপার ইয়ট চ্যালেঞ্জার হঠাৎ করেই তার নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি ইয়টের সাথে ধাক্কা লাগে। আর দেখতেই পাচ্ছেন, এই আঘাতের ফলে একজন মানুষ সরাসরি ছিটকে নদীতে পড়ে যায়। এই ঘটনায় মানুষের কোনো প্রাণহানি না হলেও এই দুটি ইয়টের অনেক ক্ষতি হয়েছে। 2020 সালের 24শে ফেব্রুয়ারি স্টার ভ্যালোর নামের জাহাজটি তার যাত্রাপথে সমুদ্রের ঠিক মাঝখানে অতিরিক্ত ওজন সহ্য করতে না পেরে ডুবে যেতে থাকে। যদিও সাপোর্টের কারণে জাহাজের ক্রু মেম্বারকে বাঁচানো সম্ভব হয়েছিল, কিন্তু জাহাজটিকে কোনোভাবেই রক্ষা করা সম্ভব হয়নি। এই জাহাজটি মূলত তেল নিয়ে যাচ্ছিল, আর জাহাজটি ডুবে যাওয়ার সময় লক্ষ লক্ষ মেট্রিক টন তেল সমুদ্রের পানিতে মিশে যায়। এর ফলে সমুদ্রে বসবাস করা নিরীহ প্রাণীদের কতটা ক্ষতি হতে পারে তা একবার চিন্তা করে দেখুন। এক পর্যায়ে জাহাজটিকে রক্ষা করতে না পেরে ইচ্ছে করেই ডুবিয়ে দেওয়া হয়। আর এই দৃশ্যটি ছিল খুবই ভয়ানক।
আকর্ষণীয় এই হাউসবোট 2019 সালের 20শে সেপ্টেম্বর অনেক ভারী বৃষ্টির পর দ্রুত যাওয়ার সময় চায়নার এই ব্রিজের নিচে আটকে যায়, কিন্তু তারপরেও নিজের শক্তি দেখিয়ে ব্রিজের নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করায় দেখতেই পাচ্ছেন এটি মুহূর্তেই কিভাবে ভেঙে চুরমার হয়ে ময়লা আবর্জনাতে পরিণত হয়েছিল।
这个穿这个
回来回来，
这个穿这个
没有啥了。
哦，删完了。
ব্রিজের নিচ দিয়ে জাহাজ যাওয়ার সময় জাহাজ ভেঙে চুরমার হয়ে যাওয়ার অনেক ঘটনা হয়তো দেখেছেন, কিন্তু এখানে তার উল্টো। এখানে এই জাহাজের ধাক্কায় ব্রিজ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার জন্য কয়েকদিন পর্যন্ত এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ ছিল। তবে কারো কোনো প্রাণহানি ঘটেনি। এমন বিশাল আকৃতির জাহাজ তৈরি করার সময় জাহাজ নির্মাতাদের অন্তত নদীর মাঝখানে থাকা ব্রিজের উচ্চতার কথা মাথায় রাখা উচিত। এছাড়া ওইখানে ক্যাপ্টেনের অনেক বড় ভুল রয়েছে। একসাথে অনেকগুলো ক্যানেল বোট মারিয়ানা নদীর উপর দিয়ে যাওয়ার সময় একে অপরের সাথেই ধাক্কা খেতে শুরু করে, আর ব্রিজের নিচ দিয়ে যাওয়ার সময় সেগুলো ভেঙে চুরমার হয়ে যায়।
এই দৃশ্যটি খুবই মর্মান্তিক। দেখতে দেখতে বিশাল এই জাহাজ সোজা এমনভাবে পানির নিচে ডুবে গিয়েছিল যে দৃশ্য খুবই হৃদয় বিদারক। নির্বাক দর্শকের মতো দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। এত মালামাল বহনকারী এই জাহাজ এমনভাবে চলছিল যা দেখে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তেই এটি পানির নিচে ডুবে যাবে কিংবা এর মালামাল পানিতে পড়ে যাবে। কিন্তু এমন কিছুই হয়নি। শেষ পর্যন্ত এটি তার নিয়ন্ত্রণ বজায় রাখতে পেরেছিল। এমন হলুদ উজ্জ্বল রঙের পিলারটিকেও যদি কোনো ক্যাপ্টেন দেখতে না পেয়ে এইভাবে মুখোমুখি সংঘর্ষ হয়, তাহলে সেই ক্যাপ্টেন আর কি দেখে জাহাজ চালাবে? অনেক সময় এক দেশ থেকে অন্য দেশে বিভিন্ন মালামাল কন্টেনারে ভরে কার্গো জাহাজের মাধ্যমে সেটি নিয়ে যাওয়া হয়, কিন্তু অনেক সময় দেখা যায় খরচ বাঁচাতে সক্ষমতার চেয়েও অনেক বেশি পরিমাণে মালামাল বহন করা হয়, আর তখন সমুদ্রের মাঝপথে এই ধরনের দুর্ঘটনা দেখা যায়। অতি উৎসাহী এই মেয়েগুলো ভিডিও করতে করতে দ্রুত গতিতে তাদের বোট নিয়ে ক্যানেলের ভেতরে চলে যায়, আর সেখানেই সাথে সাথে আটকে যায়। দুর্ভাগ্যবশত নদীর পাড়ে থাকা এই ঘরগুলো খুবই মারাত্মকভাবে ক্যানেল বোট দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। কেউই ইরিয়ানা 8 নামক এই ক্যানেল বোটটিকে মারিয়ানা 21 নামক ট্রাক বোট নদী থেকে টেনে নিয়ে আসছিল, কেননা এই ইঞ্জিনে কিছুটা সমস্যা দেখা দিয়েছিল।
প্রিয় দর্শক, এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনার কাছে সবথেকে বেশি মর্মান্তিক মনে হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।